গুড আফটারনুন সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে বলে রাখি, এটা বাংলা সাহিত্য, কন্টেম্পোরারি এবং ক্লাসিক এবং কিছু ইংরেজি সাহিত্য নিয়ে আলোচনা করার চ্যানেল। সবকিছুই সাহিত্য নিয়ে আর কি, তার বাইরে কিছু নেই। আর পুরনো সাবস্ক্রাইবার যারা, তাদেরকে welcome back. এই বলে আজকের ভিডিওর মধ্যে ঢুকি। আজকে মহাশ্বেতা দেবীর 100তম জন্মদিন, জন্ম শতবার্ষিকী, 100 বছর হয়ে গেল আর কি। সেরকম কোথাও কোনো লেখালেখি বা কিছু দেখলাম না, হয়তো দেখবার কথাও নয়, যাই হোক কোথায় কি দেখলাম কি না দেখতে পেলাম সেটা নিয়ে কথা নয়। আমরা এই চ্যানেলে খুবই গর্বিত যে তাকে নিয়ে আমরা কথা বলি, কথা বলতে থাকবো আগামী দিনেও। আমাদের কাছে তিনি এখনো সমানভাবে প্রাসঙ্গিক, হয়তো আগের থেকে বেশি তাও হতে পারে। মহাশ্বেতা দেবীকে নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে কথা হয়েছে, তার বইয়ের রিভিউ রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো লিঙ্ক টিঙ্ক দিয়ে দেবো যা যেখানে আসার। তো আজকে তার 100তম জন্ম শতবার্ষিকী, তাকে নিয়েই আলোচনা। তার জীবনের সাহিত্য কীর্তির দিকটাই আমরা মূলত তুলে ধরবো, তার সঙ্গে জীবন সম্বন্ধে সামান্য কিছু আর কি। তো যেটা ব্যাপার, তার জন্ম হয়েছিল হচ্ছে 14ই জানুয়ারি 1926-এ, 100 বছর আগে ঠিক আর কি, সেটাই ব্যাপার। তার মৃত্যু হয়েছিল 28শে জুলাই 2016 সালে। তার জীবনকাল ছিল 90 বছর। লম্বা জীবন সংখ্যার দিক থেকে অবশ্যই, সংখ্যার থেকেও আরো বড় ব্যাপার হচ্ছে যে গভীরতার দিক থেকে তার জীবন আরো লম্বা ছিল, আরো গভীর ছিল তার জীবন। তার জীবনে তিনি বহু কিছু করেছেন, সাহিত্য কীর্তি থেকে শুরু করে সোশ্যাল ওয়ার্ক, যারা পিছিয়ে পড়া অংশ, মার্জিনালাইজ কমিউনিটি যারা সমাজের, শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, বিভিন্ন জায়গায় তাদের হয়ে তিনি কথা বলেছেন। তার রাজনৈতিক পরিচয় অবশ্যই ছিল, সেই পরিচয় কারোর পছন্দ হতে পারে, কারোর অপছন্দ হতে পারে, সেটা নিয়ে আমাদের চ্যানেলের বিষয়বস্তু না। আমরা মূলত হচ্ছে তার সাহিত্য কীর্তি, তার জন্য তিনি কি পুরস্কার পেয়েছেন, কিভাবে বিভিন্ন মানুষের জীবনকে স্পর্শ করেছেন, সেই সব নিয়ে আজকে মূলত কথা বলবো। যেমনটা বলছিলাম, তার জীবনের দৈর্ঘ্য সময়ের দিক থেকে ধরলে 90 বছর, কিন্তু তার জীবনের গভীরতা 90 বছরের থেকে অনেক বেশি ছিল বলে অন্তত এই চ্যানেলে আমাদের তাই ধারণা। তিনি লেফটিস্ট ছিলেন, সেই সময় লেফটিস্ট ছিলেন যখন লেফটিস্ট শব্দটা নেগেটিভ ছিল না, ভারতেও ছিল না, সারা পৃথিবীতেও ছিল না, সেই সময় ছিলেন। যাই হোক, এই ব্যাপারে আর কোনো রকম বক্তব্য পেশ করবো না, এটা আমার ব্যক্তিগত মতামত, আমাদের এই চ্যানেলে মনে হয় সেটাই। আদিবাসীদের ক্ষমতায়নের জন্য, মার্জিনালাইজ কমিউনিটির এম্পাওয়ারমেন্টের জন্য তিনি কিন্তু প্রচুর পরিশ্রম করেছিলেন। সেটা এসি ঘরে বসে সুন্দর চা কফি খেতে খেতে নয়, তিনি তাদের মধ্যে থাকতেন, তাদের সমস্যা জানার জন্য তাদের সেই এলাকায় তিনি থাকতেন, বুঝতেন, নোটস করতেন, সেখান থেকে শহরে এসে তার যে বক্তব্য সেগুলো তিনি পেশ করতেন। তো তার জীবনটায় ফিল্ড ওয়ার্ক ছিল প্রচুর, এটাই বলা যেতে পারে। এবং কর্মসূত্রে তিনি পশ্চিমবঙ্গ, মানে কর্মসূত্র বলতে আদিবাসী জীবনের উন্নয়নের জন্য তিনি পশ্চিমবঙ্গ, বিহার, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এই সমস্ত জায়গায় কিন্তু থেকেছেন, গেছেন, বারবার গেছেন এবং তাদের জীবনের নানা রকম দুঃখের কাহিনী, তাদের বিভিন্ন ফান্ডামেন্টাল রাইটস, অধিকার, তাদের যে জীবনের মৌলিক অধিকার কিভাবে খণ্ডিত হচ্ছিল তার কথা তিনি বারবার বলেছেন। তো এইটা হচ্ছে ব্যাপার। তার জীবন সম্বন্ধে যদি বলি, তার প্রথম বিবাহ হয়েছিল হচ্ছে বিজন ভট্টাচার্যের সঙ্গে, যিনি ছিলেন হচ্ছে ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশন IPT এর একজন ফাউন্ডিং মেম্বার। তো 1948 সালে তাদের সন্তান হয়, তার নাম হচ্ছে নবারুণ ভট্টাচার্য। নবারুণ ভট্টাচার্য নিয়ে কাজ করার ইচ্ছা এই চ্যানেলে বহুদিন আছে, এখনো সেটা করার সৌভাগ্য হয়নি, হবে নিশ্চয়ই। নবারুণ ভট্টাচার্যকে নিয়ে প্রচুর কথা বলার আছে, সেই সব কথা নিয়ে যখন কথা হবে তখন বিস্তারিত <coughs> হবে। আপাতত দুটো বই, যে দুটো বইয়ের রিভিউ এই চ্যানেলে আসবে কোনো এক সময়। সবাই তো চ্যানেল খোলা হয়েছে, বছরখানেক হতে গেল আর কি, প্রচুর কথাই বলার বাকি আছে, কিছুই বলা হয়নি এত বইয়ের মধ্যে। যাই হোক, প্রথম বই হচ্ছে হারবার্ট, বিখ্যাত বই, জানেন নিশ্চয়ই, কিছু বলার নেই। এ নিয়ে আলাদা করে ভিডিও তো করতে হবেই এবং সেটা নিয়ে খুব, সেটা হার্ড হিটিংও হবে, মজারও হবে, সমস্ত কিছুই হবে। এবং তার যে ভাষার প্রয়োগ একদম ইউনিক কিন্তু আর কি। যাই হোক, সেটা নিয়ে তখন কথা হবে। নবারুণ ভট্টাচার্য দ্বিতীয় যে বইটা আমার কাছে আছে মসোলিয়াম, খুবই এক্সপেরিমেন্টাল নভেল, এইসব নিয়ে কথাবার্তা তো হবেই, সেই স্পেসটা তো ওপেন থাকছেই, সেটা হবে। যাই হোক, যেটা বলছিলাম, 1948 সালে নবারুণ ভট্টাচার্যের জন্ম হয়। দ্বিতীয় তিনি আরেকটি বিবাহ করেছিলেন, সেটি হচ্ছে 1962 সালে লেখক অসিত গুপ্তের সঙ্গে তার বিবাহ হয় এবং ডাইভোর্স হয়ে যায় হচ্ছে 1976 সালে। এই হচ্ছে তার মোটামুটি কর্মজীবন, সামাজিক জীবন, বৈবাহিক জীবন ইত্যাদি ইত্যাদি একটা বলা গেল। এরপরে চলুন একটু বইয়ের মধ্যে ঢুকে পড়ি। তার লেখালেখির কথা যদি বলি, তিনি কিন্তু 100টি উপন্যাস লিখেছেন এবং তার 20টা ছোট গল্প সংগ্রহ আছে। তার প্রথম উপন্যাস ছিল 1956 সালে লেখা ঝাঁসির রানী। এছাড়া দেশ থেকে প্রকাশিত হচ্ছে মহাশ্বেতা দেবীর রচনা সমগ্র 23 খণ্ডে সম্পূর্ণ, সমস্ত কিছু লেখা টেখা তার পেয়ে যাবেন তার মধ্যে। সেটার মুদ্রিত মূল্য 10,900 টাকা বলে মনে হচ্ছে, যতদূর আমি দেখলাম কয়েকটি জায়গায় 10,900 টাকা প্রিন্টেড প্রাইস বলে মনে হলো, তারপর ডিসকাউন্ট যা থাকবে থাকবে। তো 23টা খণ্ড আছে এই ব্যাপার। এছাড়া তার পৃথকভাবে গল্প সমগ্র পাওয়া যায় দেশ থেকেই। তার পৃথকভাবে উপন্যাস সমগ্র পাওয়া যায় কিনা আমি এটা ঠিক বলতে পারলাম না, আমি এটা জানি না। বইমেলাতে যাবো যখন তখন দেখে নেবো, ওখানে চেক করে নেবো পাওয়া যায় কিনা। তো এই হচ্ছে তার লেখালেখির ব্যাপার। আমার কাছে তার কি বই আছে? আমার কাছে তার কিছুদিন আগে কেনা বিরসা মুন্ডাই বইটা আছে, খুবই পাতলা বই, আমি বলে দিচ্ছি।
এটার হচ্ছে প্যাপিরাস পাবলিকেশন থেকে এই বইটা বেরিয়েছিল। প্রথম এই বইটা 1998 সালে বেরিয়েছিল। আমার তো এই ব্যাপার, আমারটা এটা 2012-র মুদ্রণ। এটা খুবই কম দাম, 80 টাকা দাম মাত্র। 80 টাকায় ওই বললাম যে দামের থেকে এর গভীরতা অনেক বেশি। যদিও এই বইটা আমি এখনো পড়িনি, যেটা আমি পড়েছি সেটা হচ্ছে হাজার চুরাশির মা। অসাধারণ লেগেছিল, মন ছুঁয়ে গেছিল এবং খুব মনে হয়েছিল যে একটা ইলিউশনে ছিলাম, ইলিউশন থেকে হঠাৎ করে বাস্তবে এসে পৌঁছালাম এই বইটা পড়ার মাধ্যমে। এই বইটার রিভিউ আছে আমাদের চ্যানেলে, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা এখনো যদি না দেখে থাকেন গিয়ে দেখতে পারেন। এটা ওয়ান অফ আ কাইন্ড বই, এটাই বলতে পারি যে এই বই পড়ুন, ভূত পেত্নী দত্তিদানব বাজারি প্রেম ইত্যাদির বাইরে বেরিয়ে এটা কিন্তু আপনাকে বাস্তবের মাটিতে দাঁড় করায়। আপনি হয় ওই ম্যাট্রিক্সের মতন ব্লু পিল খেয়ে ইলিউশনে বেঁচে থাকতে পারেন, নইলে রেড পিল খেয়ে আপনি কঠোর বাস্তবটা দেখতে পারেন। এটা হচ্ছে সেই বই, আমার ভীষণ পছন্দের বই, একদম মাচ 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 রেকমেন্ডেড। এরপরের যে বইটা আমি পড়েছি, যেটা রিভিউ এখনো আনতে পারিনি, সেটা হচ্ছে অরণ্যের অধিকার। আরেকটি অসাধারণ বই, মন ছুঁয়ে যাওয়া বই, বাস্তব দেখানো বই, এক মহৎ জীবন বিরসা মুন্ডা এবং তার কাজকর্মের বর্ণনা, ফিকশনাইজ টেল, অসাধারণ। জীবনে একবার পড়লে বাকি জীবন ভোলার কোনো সম্ভাবনা নেই, যদি না অ্যালজাইমারে আক্রান্ত হয়ে পড়ে। এরকম টাইপের একটা বই, এটাও মাচ মাচ রেকমেন্ডেড, একেবারে অসাধারণ বই। আচ্ছা, হাজার চুরাশির মায়ের ইয়েগুলো বলে দিই, একটু টেকনিক্যাল ডিটেলসটা বলে দিই। কথা যখন হচ্ছেই, করুণা প্রকাশনী থেকে এই বইটা বেরিয়েছে। বইটার দাম মাত্র 100 টাকা, 100 টাকা মানে জলের দরে ফলের রস, শ্যামবাজারের মোড়ে যেগুলো বলে আর কি। অরণ্যের অধিকার, এইটা কোথা থেকে বেরিয়েছে? এটাও করুণা প্রকাশনী, খুব ভালো কথা। দাম 160 টাকা, ওই সেই জলের দরে ডট ডট ডট। তো এই তিনটে বই আমার কাছে আছে মহাশ্বেতা দেবীর। বই তিনটে প্রায় সরু সরু, কিন্তু এর গভীরতা এর নাম্বার অফ পেজেস দিয়ে একদমই গোনা যাবে না, সেটা উদ্দেশ্যও নয়। তো এই হচ্ছে আমার কাছে যে বই আছে। এরপরে একটু দেখে নিই চলুন যে এইসব লেখালেখি করার জন্য। তাহলে প্রথম কথা হচ্ছে এটা বলে দিই যে আমার মহাশ্বেতা দেবীর 100টা যদি উপন্যাস হয়, তার মধ্যে দুটো উপন্যাস পড়ে মহাশ্বেতা দেবীর বিশাল কিছু পড়ে ফেলেছি এটা দাবি একদমই করতে পারি না। তবে এটুকু অবশ্যই বলতে পারি যে ক্ষীর যে অংশটা, সেই অংশটা অবশ্যই পড়া হয়েছে, বাকিগুলো অবশ্যই পড়া হবে আস্তে আস্তে করে যেরকম সময় হবে। এইসব লেখালেখি করার জন্য তিনি পুরস্কার টুরস্কার পেয়েছিলেন কি কিছু? হ্যাঁ, কিছু পেয়েছিলেন, খুব বেশি পাননি, আনন্দ পুরস্কার পাননি, কিন্তু কিছু পেয়েছিলেন। কি কি পেয়েছিলেন একটু দেখে নিই আমরা। সেটা হচ্ছে যে 1971 সালে সাহিত্য একাডেমি পেয়েছিলেন, সাহিত্য একাডেমি পুরস্কার, দেশের দ্বিতীয় সর্ববৃহত্তম পুরস্কার আর কি, সব থেকে বেশি প্রেস্টিজিয়াস, সেকেন্ড মোস্ট প্রেস্টিজিয়াস আর কি। সেটা পেয়েছিলেন হচ্ছে অরণ্যের অধিকারের জন্য।
1996 সালে Jnanpith পেয়েছিলেন, যেটা ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার, তার উপরে কোনো সাহিত্য পুরস্কার নেই। খুব ভালো কথা। 1996 সালে পেয়েছিলেন সেটা। 1997 সালে পেয়েছিলেন হচ্ছে রামন ম্যাগসাইসাই, অসাধারণ পুরস্কার আর কি, সাহিত্য এবং সমাজসেবার জন্য সেই পুরস্কার পেয়েছিলেন। অসাধারণ, যেরকম বললাম যে তিনি শুধুমাত্র লেখিকা ছিলেন না, তার সঙ্গে সঙ্গে তার সামাজিক কার্যকলাপ কখনো কখনো তার লেখিকা সত্তাকে ছাপিয়ে গেছে, এটা বললেও হয়তো খুব একটা ভুল বলা হবে না। পিছিয়ে পড়া মানুষদের জন্য, যে মানুষদের পাশে তিনি যেভাবে দাঁড়িয়েছিলেন। 1986 সালে তিনি পদ্মশ্রী পেয়েছিলেন। 2006 সালে পদ্মবিভূষণ পেয়েছিলেন। Padma Vibhushan second highest civilian award, এর উপরে শুধুমাত্র ভারতরত্ন আছে। যাই হোক, তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। ও এছাড়া 2007 সালে তিনি সার্ক লিটারারি অ্যাওয়ার্ড পেয়েছিলেন, তো সেটাও একটা ব্যাপার আছে। সার্কের full form South Asian Cooperation, sorry, South Asian Association for Regional Cooperation. তো সেটা 2007 সালে পেয়েছিলেন। এছাড়া 2006-7 সালে তিনি ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কারে শর্টলিস্টেড হয়েছিলেন 2006-7 সালে। ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার হচ্ছে সারা পৃথিবীতে যারা লেখালেখি করেন তাদের মধ্যে যারা ইংরেজিতে লেখেন না, তাদের বই যখন ইংরেজিতে অনুবাদ হয়, সেই ইংরেজিতে অনুবাদ হওয়া বইগুলো ম্যান বুকার প্রাইজের জন্য মনোনীত হয়। সেখানে তিনি মনোনীত হয়েছিলেন for, I quote, overall contribution to literature for highlighting the struggle of marginalized communities. এর জন্য সারা জীবনের লেখালেখির জন্য শর্টলিস্টেড হয়েছিলেন। তিনি সেই পুরস্কারটা পাননি এবং তাতে কোনো ক্ষতি হয়নি। তার কারণ ম্যান বুকার বা বুকার অ্যাওয়ার্ড এগুলো দিয়ে তাকে ধরা যায় বলে আমার অন্তত মনে হয় না। আমার চোখে তিনি নোবেল লরিয়েট। ঠিকঠাকভাবে ইংরেজিতে অনুবাদ হলে, ঠিকঠাক ব্যাকিং পুশিং ইত্যাদি পেলে নোবেল পেতেন। এর থেকে অনেক খারাপ লেখে, মানে মহাশ্বেতা দেবীর থেকে অনেক খারাপ লিখে লিখে নোবেল পেয়েছেন, এ আমি জানি, ভরি ভরি মানুষ। তো সুতরাং তাকে আর ওই <coughs> ম্যান বুকার দিয়ে তাকে আমি একটা বক্সের মধ্যে ঢোকাতে চাইলাম না আর কি। এবারে হচ্ছে খুব গোলমেলে টাইপের একটা বিষয়, সেটা হচ্ছে মহাশ্বেতা দেবীর বই কাদের ভালো লাগবে। এইটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ আপনি যা পড়ছেন আর আপনি যা পড়তে যাচ্ছেন, এই দুটোর মধ্যে যদি কোনো ব্রিজ না থাকে, তাহলে গাড়ি যেরকম উল্টে যায়, আমাদের পাঠকদেরও কিন্তু উল্টে যাওয়ার সম্ভাবনা আছে। কি কি মানে কি ধরনের পাঠকদের মহাশ্বেতা দেবী ভালো লাগবে, ওই জন্য মহাশ্বেতা দেবীর লেখা ভালো লাগবে, সেটা ওই জন্য একটু পরিষ্কার করে নেওয়াটা দরকার, যাতে আপনি যদি সেই জায়গাটায় থাকেন তাহলে আপনি অবশ্যই বইগুলো পড়তে পারবেন। পড়তে তো আপনি পারবেনই, অক্ষর জ্ঞান থাকলেই পড়তে পারবেন, কিন্তু সেই অক্ষর জ্ঞান তো শুধুমাত্র একটা ক্লাসিক পড়ে বোঝার জন্য যথেষ্ট নয়, এবং বই পড়া হয় বোঝার জন্য। বই শুধু রিডিং পড়া তার জন্য তো হয় না, পড়ে বুঝতে হবে। সেই জায়গাটা আছে কিনা, মানে কে কে আছে আপনারা দেখে নিন। এক তো হচ্ছে যে প্রাপ্ত বয়স্ক হতে হবে, তার থেকে বড় কথা প্রাপ্ত মনস্ক হতে হবে। দুটো এক জিনিস নয়।
70 বছরের প্রাপ্তবয়স্ক মানুষ অপ্রাপ্ত মনস্ক হতে পারে, আবার 16, 17, 18 বছর, 16, 17 বছর বা 18-র নিচের বয়সে অর্থাৎ অপ্রাপ্ত বয়স্ক মানুষ, বাচ্চা ছেলে মেয়ে, আমাদের হিসাবে বাচ্চা ছেলে মেয়ে, আমরা ডাইনোসরের যুগ থেকে বেঁচে আছি, তারা কিন্তু প্রাপ্ত মনস্ক হতে পারে। তো সুতরাং আপনি প্রাপ্তবয়স্ক যে হতেই হবে জরুরি নয়, কিন্তু প্রাপ্ত মনস্ক হওয়াটা খুব জরুরি। এটা হচ্ছে 1 নম্বর শর্ত। 2 নম্বর হচ্ছে সংকীর্ণ রাজনৈতিক চিন্তাভাবনার থেকে একটু উঠে দেখতে হবে, কারণ তার লেখাতে অনেক সময় বেশ কিছু এলিমেন্ট থাকে যেগুলো A party, B party, C পার্টির যারা একনিষ্ঠ সদস্য তাদের ভালো নাও লাগতে পারে। সেইভাবে না দেখে নিজের, আমরা সবাই রাজনৈতিক ব্যক্তি, অবশ্যই আমাদের সবারই একটা রাজনীতি আছে, তো সেটা নিয়ে কিছু বলার নেই, কিন্তু যখন আমরা সাহিত্য পড়ছি সেখানে তার ঊর্ধ্বে উঠে পড়াটা ভালো বলে আমার অন্তত মনে হয়, এবং সেই কারণেই সব রকম আইডিওলজির লেখাই পড়তে পারি, অসুবিধা হয় না। কিছু নেওয়ার থাকলে নিই, কিছু নেওয়ার না থাকলে ব্যাস ঠিক আছে, পাশেই গঙ্গা তো বয়ে চলেছে নি আর কি। এরপরে হচ্ছে সামাজিক ন্যায়ের একটা চিন্তাভাবনা থাকতে হবে, সোশ্যাল জাস্টিস যেটাকে বলা হয়, সামাজিক ন্যায়। আপনি যদি মনে করেন যে যাদের বেশি যোগ্যতা তারা বড় বড় ব্যবসা করবে বা বড় বড় স্যালারি পাবে, তাদের নিজেদের যোগ্যতাই করেছে, অন্য কারোর যোগ্যতায় নয়। এবং তার ফলে তারপরে গিয়ে একটা সময় তার মনে হবে যে বস্তিতে কিছু মানুষ কেন বসবাস করে, জঙ্গলে আদিবাসী কালো কালো মানুষগুলো কেন বসবাস করে, এদের সমাজে কি দরকার আছে, এদের নিজস্ব চিন্তাভাবনার কি দরকার আছে, এদের জঙ্গলের প্রতি এদের অধিকার থাকবে কি জন্যে, আমার টাকা আছে আমি জঙ্গল কিনে নেব, বা এদের নিজস্ব দেবদেবী কেন থাকতে হবে, তারাও তো দুর্গাপুজো কালী পুজোর মধ্যে ঢুকে গেলেই হয়ে যায় আর কি, মানে পুরো হিন্দুয়াইজেশন হয়ে গেলেই তো হয়ে যায়। এরকম চিন্তা ভাবনা রাখলে কিন্তু তার লেখা খুব একটা আপনার ভালো নাও লাগতে পারে। সোশ্যাল জাস্টিসের আইডিয়াটা অনেকটা ব্রড, যদি সেই রকম আইডিয়াল থাকে, আইডিয়ালস মনের মধ্যে থাকে, তাহলে কিন্তু ভালো লাগতে বাধ্য আর কি। সমাজে শুধুমাত্র অর্থ দিয়ে টাকা পয়সার বিচার যদি না করা যায় তাহলে কিন্তু এই বই পড়ে মজা পাবেন। আর যদি মনে করেন যে ভালো ছেলে বা ভালো মেয়ে মানে সেই যে প্রচুর টাকা কামাচ্ছে, তাহলে এ বই কিন্তু তাদের জন্য নয়, যদি কেউ মনে করেন। তো এই ব্যাপার, ক্লাসিক পড়ার অভ্যাস থাকতে হবে, এটা একটা বড় শর্ত। মানে আপনাকে আপনার বাদবাকি যা কিছু হোক হোক না হোক, ক্লাসিক পড়ার কিন্তু আপনার অভ্যাস থাকতে হবে। আপনি হঠাৎ করে ওই অমুকের সঙ্গে তমুকের প্রেম হলো, তারপর ইত্যাদি ইত্যাদি হয়ে আলটিমেটলি গিয়ে ত্রিকোণ প্রেম থেকে চারকোণ হয়ে দুকোণ প্রেম হয়ে ওটা মিল হয়ে গেল, বা কোনো একজন জাদুটোনা করে দিল, ভয়ানক দেবী বেরিয়ে আসছে, এখান থেকে যদি পড়তে যান তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। আপনার একটু ক্লাসিক পড়ার অভ্যাস টভ্যাস একটু থাকতে হবে, থাকলে ভালো হবে, এটাই। ইন জেনারেল আমার আরো যেগুলো মনে হয়েছে, একটু মনের মধ্যে সিম্প্যাথি, এমপ্যাথি, সিম্প্যাথি আর এমপ্যাথি কিন্তু এক জিনিস নয়। সিম্প্যাথি, এমপ্যাথি, মানুষের প্রতি দয়া মায়া মমতা, যে কোনো জীবের প্রতি দয়া মায়া মমতা, ফান্ডামেন্টাল রাইটসের একটু আইডিয়া, ফান্ডামেন্টাল ডিউটিসের আইডিয়া, এগুলো থাকলে আরও একটু বেশি তার লেখাগুলোকে কাছে টেনে নেওয়া যাবে, অ্যাপ্রিসিয়েট করা যাবে এবং সেই লেখা থেকে <clears throat> যা আমরা পেতে পারি, যা লার্নিং আমরা পেতে পারি, সেটা আমরা পেতে পারবো। আদারওয়াইজ একটু সমস্যা হতে পারে। যে ক্রাইটেরিয়াগুলো বললাম তার ব্যতিক্রম অবশ্যই আছে, প্রচুর ব্যতিক্রম আছে। এগুলো আমার পড়তে পড়তে যেরকম মনে হয়েছে, কারণ মানুষ একটা মানে ধরুন আমার মতন মানুষ একটা সার্টেন এজে যখন পৌঁছায় সে নানা রকম অভিজ্ঞতার মধ্যেই যায়। সে কখনো প্রাউড থাকে, কখনো প্রাউড থাকে না, কখনো ব্যালেন্সড হয়ে যায়, অনেক কিছু শৈশবের মধ্যে দিয়ে সবাই যায়, আমিও গেছি। তো আমি আগের আমি, পরের আমি, এখনকার আমি সবকিছু বিচার করতে পারি। তো ওভারঅল এই বইটা পড়তে গিয়ে বা এই ধরনের বইগুলো পড়তে গিয়ে আমার যেটা মনে হয়েছে সেগুলোই বললাম। তো প্রচুর এক্সেপশন থাকবে। আমি শিওর যে 16-17 বছরের আমাদের হিসাবে বাচ্চা ছেলে মেয়ে, কিশোর কিশোরী, তারাও এটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারবে। আবার যদি সেরকম জায়গায় মানসিকতা নিয়ে না পৌঁছানো যায় তাহলে কিন্তু 40, 50, 60, 70 বছরে গিয়েও এই বইগুলো অ্যাপ্রিসিয়েট নাও করা যেতে পারে। তো এই মোটামুটি ব্যাপার মহাশ্বেতা দেবীর সম্বন্ধে বলার ছিল। মহাশ্বেতা দেবী আমার খুবই শ্রদ্ধার একজন ব্যক্তিত্ব। তার বলিষ্ঠ লেখনীকে সম্মান করে এসেছি বরাবরই, এখনো করি এবং আগামী দিনেও করে থাকবো। এবং যেহেতু তিনি পিছিয়ে পড়া মানুষদের সম্বন্ধে এত কিছু লিখেছেন, অটোমেটিক্যালি আমার সঙ্গে কানেকশনটা একটু বেড়ে যায়। তার কারণ আমি নিজেও পিছিয়ে পড়া মানুষদের সম্বন্ধে লেখালেখি। তার থেকে বড় কথা আমি একটু ফিল্ডে সোশ্যাল ওয়ার্কার, ফিল্ডে প্রচুর যাই, সর্বভারতীয় ক্ষেত্রে পিছিয়ে পড়া মানুষদের উন্নয়নের জন্য বেশ কিছু ক্যাম্পেনের সঙ্গে আমি যুক্ত। তো ডাইরেক্টলি আমার সঙ্গে কানেক্ট হয়, কানেক্ট না হলেও আমি যদি সোশ্যাল ওয়ার্কার না হয় অন্য কোনো পেশাতেও থাকতাম তাহলেও কোনো অসুবিধা হতো না। লেখাগুলোই এরকম। আপনারা কি মহাশ্বেতা দেবীর লেখা পড়েছেন কোনো? আপনাদের কি অ্যাসেসমেন্ট তার লেখা নিয়ে, বা কি লেখা পড়তে চাইছেন, এই বছরে কিছু পড়তে চাইছেন কিনা, আগে কোনো লেখা পড়ে থাকলে কিরকম মনে হয়েছে, এই সমস্ত কিছু নিয়ে আপনাদের যা বক্তব্য আপনারা শেয়ার করবেন। আপনারা খুব ভালো লাগে যে আপনারা আমাদের ভিডিওগুলোতে প্রচুর কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, এবং সেখানে আমি পার্সোনালি এনগেজ হয়ে সব কিছুরই উত্তর দিই। সেটা দিতে হবে সেই জন্য নয়, কমেন্টগুলো এরকম হয় যে উত্তর দিতেই হয়। সবার কমেন্টই আমাদের কাছে মূল্যবান। বলিষ্ঠ লেখনীর কথা বলতে গিয়ে তার সঙ্গে লাস্টে বলবো, এই ইয়েটার স্ক্রিপ্টিংটা কিন্তু আমি এখন নতুন একটা পেন ইউজ করছি। আছে ওই পাতাটা, এখানে কিছু আছে, দেড় পাতার মতন একটা স্ক্রিপ্টিং। শিফার 100 বলে একটা পেন ইউজ করছি, ক্লাসিক ফাউন্টেন পেন একেবারে। নিবটা অসাধারণ। যে ব্যারেলটা, এই ধরার জায়গাটা স্টেনলেস স্টিলের, একটু স্লিপারি, বাট একটু অভ্যাস করলেই অসুবিধা হয় না। খুবই অসাধারণ পেন।
শিফার 100 ক্রিয়েটিভ রাইটিংয়ের জন্য খুব ভালো পেন, যদি আপনারা ফাউন্টেন পেন খুঁজছেন ক্রিয়েটিভ রাইটিংয়ের জন্য, অফিস ওয়ার্কও করতে পারবেন, কিন্তু এটা দিয়ে আপনি কোনো এক্সাম, মানে যদি কেউ থাকে যে বাচ্চা ছেলে মেয়ে, কিশোর কিশোরী বা কলেজ ইউনিভার্সিটি, পিএইচডি হলে হয়ে যাবে, বাট যেখানে একটা আপনার এক্সাম দেওয়ার ব্যাপার আছে 3 ঘন্টা বা 4 ঘন্টার, সেখানে কিন্তু এই পেনটা একেবারেই রেকমেন্ডেড নয়। এটা নোটস নেওয়ার জন্যে, তাও খুব ফাস্ট নয়, মেনলি ক্রিয়েটিভ রাইটিং অফিস ওয়ার্কের জন্য অসাধারণ পেন। এর কিন্তু জুড়ি মেলা ভার, এই পেনটা ভার ভার বললাম আগের বার, এই পেনটা এখন মনে হয় 4-4.5 হাজার বা 5,000 টাকা, 5,000 টাকা নয় হয়তো 4,500 টাকার মতন দাম আছে, যত সম্ভব দেখবেন। এটাও একটা মাইটি পেন আর কি, কিন্তু আমি মহাশ্বেতা দেবী নই, সেই যোগ্যতা আমার একেবারে নেই, আমরা শুধু তার লেখা নিয়ে আলোচনা করতে পারি। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর পরের বারের ভিডিও পর্যন্ত ভালো করে পড়তে থাকুন।